নিয়ে যেয়েছো ডাক্তারবাবুর থেকে টাকা দিয়ে নিয়েছো তো? ডাক্তারবাবুর থেকে টাকা নিয়ে নিয়েছো তো? 6 15 90। ঠিক আছে, ঠিক আছে। ডাক্তারবাবু সবুজ রংটা পছন্দ করে। তোরা কোনো আসবি তো, সেই জন্য খরচা দিচ্ছি আমরা দুজনে মিলে, জানো আমি আর বাবা মিলে। ওই ওদের খুবই মজা হচ্ছে। তোমাদের জন্য দুটো কেজ কেনা হবে। হ্যাঁ, বনুটা যখন এই ঘরে থাকবে তখন তোমরা কেজটায় থাকবে। নাহলে যদি বনুর হাঁচড় কামড় লাগে বাবা তো আমাকে দেবে ধরে। কিছু করবি না তো, তোদের লিটার বক্স আনাচ্ছি, ঠিক আছে? লিটার ট্রেতে ছোট করবে, ছোট বলে সব কিছু লিটার ট্রেতে করবে, ঠিক আছে? নিচেও একটা দরজা লাগানো হয়েছে, সেটা আপনাদের পরে দেখাবো যখন আতিশ থাকবে না, যখন পুরুলিয়া যাবে তখন দেখাবো। কত কারুকাজ করছে দেখেছেন ওরা দুজনে মিলে।
বাড়িটাকে একটু বাড়ির মতো লাগছে বলুন, অতীশ কি সুন্দর সাজিয়ে দেয়, ওই গুছিয়ে দিল সব তুলে তুলে। ওর একদম অন্ধকার পছন্দ না, আর আমি একটু পর্দা টর্দা দিয়ে রাখি সবসময়। এসি চালাই তো আমার প্রচণ্ড প্রেশার হাই থাকে। গোপালটাকে বললো এখানে রাখতে, আর দুর্গার এই ছোট্ট ড্রয়ারটা দুর্গা সরস্বতীর বললো এটা এখানে রাখতে। ওর বুদ্ধি আমার থেকে বেশি বেশি ডেকোরেটিভ। এখানে দুটো টব রাখবো। ভালো থাকবেন সবাই, দিন শুভ কাটুক।